কল্পনা করুন, আপনার পকেটে মাত্র 856 টাকা, আর আপনি সেই টাকা দিয়ে শুরু করলেন এক অর্থনৈতিক বিপ্লব, যার প্রভাব ছড়িয়ে পড়ল 100টিরও বেশি দেশে, কোটি কোটি মানুষের জীবনে। শুনতে সিনেমার গল্প মনে হচ্ছে? না, এটা বাস্তব। এটি একজন বাঙালির গল্প, যিনি শূন্য থেকে উঠে এসে বিশ্বকে শেখালেন গরিব মানেই অযোগ্য নয়। আজ আমরা জানব সেই অসাধারণ মানুষের গল্প, যিনাকে বিশ্ব চিনেছে ব্যাংকার টু the poor নামে, dr. muhammad yunus। Muhammad Yunus একজন বাংলাদেশি সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী। তিনি 2024 সালের 8 আগস্ট থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিযুক্ত হন। তিনি 2006 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র বিত্ত ধারণার প্রেরণার জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি 2009 সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং 2010 সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল সহ বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননায় ভূষিত হয়েছেন। তিনি সেই 7 জন ব্যক্তির ভিতরে একজন যারা নোবেল শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। Dr. muhammad Yunus 28 জুন 1940 সালে চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। ওনার পিতার নাম হাজী দুলা মিয়া সওদাগর, যিনি পেশায় একজন জহুরি ছিলেন, এবং মাতার নাম সুফিয়া খাতুন। দুই ভাই ও 9 বোনের মধ্যে dr. muhammad yunus ছিলেন তৃতীয়। মুহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব। মুহাম্মদ ইউনূসের সহধর্মিণীর নাম ডক্টর আফরোজি ইউনূস। দুই কন্যার জনক মুহাম্মদ ইউনূস, এক মেয়ের নাম মনিকা ইউনূস এবং অন্যজনের নাম দিনা আফরোজ ইউনূস। শিক্ষা জীবনের শুরুতে dr. muhammad yunus গ্রামের মহাজন ফকির স্কুল নামে একটি বিদ্যালয়ে অধ্যয়ন শুরু করেন। পরবর্তীতে 1944 সালে তার পরিবার চট্টগ্রাম শহরে চলে আসায় তিনি গ্রামের স্কুল ছেড়ে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন। মাধ্যমিক পর্যায়ে muhammad yunus Chittagong collegiate school থেকে তৎকালীন পূর্ব পাকিস্তানের 39,000 শিক্ষার্থীর মধ্যে 16তম স্থান অধিকার করেন। সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি বয়েজ স্কাউটে যোগদান করেন। বয়েজ স্কাউটের পক্ষ থেকে মাত্র 15 বছর বয়সে যুক্তরাষ্ট্র, কানাডা সহ এশিয়া এবং ইউরোপের বিভিন্ন দেশে ভ্রমণ করেন। পরবর্তীতে উচ্চ মাধ্যমিক পর্যায়ে তিনি চট্টগ্রাম কলেজে ভর্তি হন। এই সময় তিনি বিভিন্ন সাংস্কৃতিক ও রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হন এবং কলেজ জীবনেই নাটকে অভিনয় করার জন্য প্রথম পুরস্কার অর্জন করেন।
এছাড়াও কলেজে অধ্যয়নকালীন সময়ে dr. muhammad yunus সাহিত্য পত্রিকা সম্পাদনা এবং আজাদী পত্রিকায় কলাম লেখার কাজে নিযুক্ত হন। পরবর্তীতে 1957 সালে muhammad yunus ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সম্মান শ্রেণীতে ভর্তি হন এবং সেখান থেকে বিএ এবং এমএ সম্পন্ন করেন। স্নাতকের পর কর্মজীবন শুরুতে muhammad yunus bureau of economic এ গবেষণা সহকারী হিসেবে যোগদান করেন। পরবর্তীতে 1962 সালে চট্টগ্রাম কলেজের অর্থনীতি প্রভাষক হিসেবে যোগদান করেন। 1965 সালে তিনি ফুলব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং পূর্ণবৃত্তি নিয়ে ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে যুক্তরাষ্ট্র থেকে 1969 সালে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। 1969 থেকে 1972 সাল পর্যন্ত muhammad yunus Middle Tennessee State ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। পরবর্তীতে 1972 সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগদান করেন এবং বিভাগীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। 1975 সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং 1989 সাল পর্যন্ত এই পদে কর্মরত ছিলেন। একদিন তিনি গেলেন জোবরা নামে একটি গ্রামে। সেখানকার বাস্তবতা তাকে হতবাক করে তোলে। নারীরা বাঁশের ঝুড়ি বানায়, কিন্তু তাদের কাছে 20-30 টাকার মূলধন নেই। ফলে সুদখোর মহাজনের কাছে বাধ্য হয়ে মাথা নিচু করে থাকে। তখন ইউনুস নিজে 856 টাকা দিলেন 42 জনকে, জামানত ছাড়া। সবাই সময় মতো টাকা ফিরিয়ে দিল। সেখানেই তিনি বুঝতে পারলেন গরিব নয়, ব্যাংকই অযোগ্য, দরকার ভরসা আর সুযোগ। 1976 সালে muhammad yunus গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। অর্থনৈতিকভাবে দরিদ্র বাংলাদেশি নাগরিকদের ব্যাংকিং সুবিধা আনার জন্য এবং ঋণ প্রদান করার জন্য এই ব্যাংকটির অবদান রয়েছে অনেক। দরিদ্র নাগরিকদের অর্থনৈতিক উন্নয়নের জন্য এই ব্যাংকিং মডেলটি বিশ্ব দরবারে অনেক প্রশংসা অর্জন করে এবং বিশ্বের অনেক উন্নত ও শিল্পোন্নত দেশসমূহ গ্রামীণের এই মডেল ব্যবহার করতে উদ্বুদ্ধ হয়। তার এই অবদানের জন্য muhammad yunus এবং তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক যৌথভাবে 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কার অর্জন করেন। 2024 সালে 6 আগস্ট ডক্টর মুহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা করা হয়েছে।
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
মুক্তিযুদ্ধে মুহাম্মদ ইউনূসের কিছু অবদান তুলে ধরি। 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় muhammad yunus বাংলাদেশের পক্ষে বিদেশে জনমত গড়ে তোলেন।
এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদানের জন্য সাংগঠনিক কাজে নিয়োজিত ছিলেন। 1974 সালে বাংলাদেশে সংঘটিত দুর্ভিক্ষের সময় তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণ ঋণ দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। সেই সময় তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। 1974 সালে muhammad yunus Tebhaga খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করে। dr. muhammad yunus আমাদের শুধু একটি ব্যাংক দেননি, তিনি দিয়েছেন একটি বিশ্বাস। বিশ্বাস যে পরিবর্তন সম্ভব, আজকের এই গল্প আপনাকে অনুপ্রাণিত করে। তাহলে সেটাই তার সাফল্যের আসল পরিচয়। BioMotiveX-এ আমরা এমন গল্পই বলি যেগুলো হৃদয় ছুঁয়ে যায়। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্টে লিখুন কে হতে পারে পরবর্তী অনুপ্রেরণার নাম। ধন্যবাদ সবাইকে।